আমি অ্যাপ্রুভ করতেছি যে যে লাইভে যাওয়ার যান, যে গ্রুপে যান।
ভাই একটু হাতে দেন
এবার পিছনে যারা কথা শোনা যায়, শোনা যায়,
শোনা যায়।
তো ভিজা যাবে,
এই এদিকে যারা কথা শোনা যায়,
এটা ধরেন কেউ লক মনে হয়
সামনে যারা আছেন কথা শোনা যায়। ধন্যবাদ
লক হয়ে গেছে তো।
ভাই। আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ তিরিশ তারিখ আন্দোলনের আগে একটা ঘোষণা দিয়েছিলাম, যতদিন পর্যন্ত দাবি আদায় না হবে, কাগজ হাতে না পাবো, ততদিন পর্যন্ত মাঠে থাকবো।
গড লাইভে দেন।
আমরা বলছি এই কথা ভাই, যতদিন পর্যন্ত দাবি আদায় না হবে আমরা মাঠে থাকবো। এই কথা শুরু করছি। আমরা আজকে যে প্রতিনিধি মন্ত্রণালয় দিয়েছিলাম, আমরা তিনটি মন্ত্রণালয় দিয়েছিলাম, জনপ্রশাসন, অর্থ এবং শ্রম। ওনারা আমাদের পক্ষ থেকে বলেছে, অর্থাৎ আমরা শুধুমাত্র অর্থ মন্ত্রণালয় দিয়ে অর্থ মন্ত্রণালয়ের একান্ত সচিব আছেন, আমরা ওনার সাথে কথা বলতে পেরেছি। আমরা বলেছি এই অর্থ মন্ত্রণালয় থেকে যে আউটসোর্সিং নীতিমালা দেওয়া হয়েছে, এই নীতিমালার কারণে ঠিকাদারের মাধ্যমে আমাদের নিয়োগ করা হয়। ঠিকাদারের মাধ্যমে নিয়োগ করার কারণে আমরা বিভিন্ন রকম সমস্যার মধ্যে আছি। আমাদেরকে চাকরি দিতে করা হয়, আমাদের দীর্ঘদিন বেতন বাকি থাকে, আমাদের চাকরির কোনো নিশ্চয়তা থাকে না। এরপরে আমরা অনেক রকম সমস্যা, এখন আমরা দিনের পর দিন কাজ করার পরে আমরা সারাদিন সারা রাত কাজ করার পরে আমরা অধিকার করতে পারি, এরকম অনেক সমস্যা। এই সকল বিষয় নিয়ে আমরা বলেছি আমরা অর্থ মন্ত্রণালয়, শ্রম মন্ত্রণালয় এবং জনগণের মধ্যে আমরা দুটো মধ্যে বসতে চাই। আমরা আবেদন দিয়েছি, সেই আবেদনে টোটাল বিষয়গুলো আমরা উপস্থাপন করেছি। উপদেষ্টা মহোদয় একান্ত সচিব আমাদেরকে বলেছে কালকে সকাল দশটার মধ্যে উপদেষ্টা মহোদয় অফিসে আসার সাথে সাথে আমাদের আবেদনটি এবং আমাদের বিষয়টি সবার উপরে উনি রেখেছেন। যতগুলো কাগজ করেছে সকল কাগজের উপরে উনি রেখেছেন এবং যিনি কাগজটি ওনার সামনে দিলেন ওনাকে উনি নির্দেশনা দিয়েছেন যে সকল কাগজের উপরে যেন আমাদের কাগজটি থাকে এবং উপদেষ্টা মহোদয়ের সাথে কালকে উপদেষ্টা মহোদয়ের ঢোকার সাথে সাথে সবার আগে আমাদের বিষয়টি নিয়ে উনি কথা বলবেন। আমাদের আশ্বস্ত করেছেন, উনি বলেছেন যে এই ভাই বোনদের, এই আলোচনা কর্মচারীরা ওরা আমাদেরই লোক, ওনাদের বিষয়গুলো আমাদেরকে দেখতে হবে। আমরা বলেছি যে আমরা অনিয়ম দুর্নীতির কারণে এই ঠিকাদারের মাধ্যমে আমরা থাকতে চাই না। ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন কালকে অর্থমন্ত্রী সাহেবের সাথে কথা বলবেন আমাদের বিষয় নিয়ে এবং আলোচনায় বসে একটা পরিবেশ করবেন। আমরা বলে এসেছি যতদিন পর্যন্ত আপনি আলোচনা করবেন করেন, সিদ্ধান্ত নেবেন নেবেন, ফলাফল না পাওয়া পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম আমরা অব্যাহত রাখবো।
পরিষ্কার কথা, পরিষ্কার কথা শুনেন, আমরা যা হয়েছে তাই বললাম। জনভবনে গিয়ে আমরা জনপ্রশাসনের উপদেষ্টাকে পাই নাই, জনপ্রশাসন সচিবকে পাই নাই। আমরা অর্থমন্ত্রী দপ্তরে গিয়ে অর্থমন্ত্রী থেকে উপায় পেয়েছি, অর্থমন্ত্রী একান্ত সচিবের সাথে কথা বলেছি। আমরা শ্রম ভবনে গিয়েছি, শ্রম শ্রম মন্ত্রণালয়ে গিয়েছি, শ্রম উপদেষ্টাকে পাইনি। ওরা ব্যক্তিগত সহকারীর কাছে আমরা আবেদন জমা দিয়ে এসেছি। আমরা ভিতরে যা যা হয়েছে আপনাদেরকে তাই বললাম, এক বিন্দু আমার মিথ্যে কথা বলবো না, কারণ এই আন্দোলনের সময় আপনারা আমাদের সবাই যা হবে অত্যন্ত পরিষ্কার কথা বলেছে, কোনো মিথ্যা কথা বলবো না। আমরা এই দাবির প্রেক্ষিতে মনে করছি, আমরা বিগত দশ তারিখ থেকে লাগাতার আমরা কর্মসূচি কিন্তু পালন করে যাচ্ছি। আমরা মনে করি আর সাতটা দিন, সর্বোচ্চ সর্বোচ্চ সাতটা দিন যদি আমরা মনে রাখতে পারি, আমরা আপনাদেরকে কথা দিতে পারি, তো অবশ্যই দৃশ্যমান ফলাফল আপনারা আমরা সবাই হাতে পাবো। এক সাত দিন যে কোনো কর্মসূচি ঘোষণা করলেও আপনার সবাই আমাদের সাথে থাকবেন কিনা কিন্তু হাত তুলে দেখাবেন। যারা চাকরিজীবী হয়েছেন তাদের ব্যাপার সমাধান হবে, যারা চাকরিতে আছেন তাদের চাকরি যাবে না, এক ঠিকাদার মাঝখানে থাকবেন ইনশাআল্লাহ। আমরা আজকে এইখান থেকে আমাদের পরবর্তী আমরা ঘোষণা করছি। পরবর্তী কর্মসূচি হচ্ছে আমাদের শ্রম ভবনের সামনে যে অবস্থান কর্মসূচি আমরা ইতিমধ্যে পালন করে আসছি, সেই অবস্থান কর্মসূচিটি অব্যাহত থাকবে এবং আরো তীব্র করা হবে। আমরা সবাই মনে করে আছি অবস্থান কর্মসূচি কন্টিনিউ করবো। আমরা শ্রম ভবনের সামনে আমাদের অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে। আপনার শ্রম ভবনের সামনে থাকবেন তো? থাকবেন তো? আর সাতদিন কষ্ট করবেন তো? ধন্যবাদ। এবং এই কর্মসূচির মধ্যে দিয়ে অবস্থান কর্মসূচির মাঝে মাঝে আমরা বিভিন্ন রকম কর্মসূচি দিব, সরকারের সাথে আমরা আলোচনা করবো। আমরা কালকে আবারও মন্ত্রণালয়ে ঢুকবো, আমারও মন্ত্রণালয়ে ঢুকবো, যারা দ্রুত সময়ের মধ্যে আমরা বসতে পারি এই বিষয়টা আমরা নিশ্চিত করবো। এরপরে আমরা ক্ষণে ক্ষণে দিনে দিনে আপনাদের সামনে বিভিন্ন রকম কর্মসূচি দিব। আপনাদের সেই কর্মসূচি সফল করার জন্য সারা বাংলাদেশ আমার কথা বলা যাচ্ছে ভাই, দাবি আদায়ের খুব কাছাকাছি আমরা, আমরা দাবি আদায়ের খুব কাছাকাছি। এই একটি মুহূর্তে, এই ক্রিটিক্যাল সময় আমরা না খেয়ে আমরা রাজপথে পড়ে আছি, আমরা কষ্ট করছি, আমরা ঘুমাচ্ছি না, না ঘুমিয়ে আমরা শ্রম ভবনে পড়ে আছি। সারা বাংলাদেশ থেকে যাদের কাছে আমাদের কথা বলা যাচ্ছে, আপনাদের বিনয় সে অনুরোধ করবো, আপনাদের এখনো আমাদের সাথে সম্পৃক্ত হন নাই, আমাদের সংগঠন প্রকাশ করেন নাই, আমাদের পাশে এসে দাঁড়ান নাই, আপনাদের কাছে বিনয় সে অনুরোধ করছি, আজকের পর থেকে আগামী সাতটা দিন আমাদের কাছে সময় দিন, আপনাদের আমাদের সকলের প্রাণের দাবি ইনশাআল্লাহ আমরা বাস্তবায়ন করে করে দিই। এবং আজকের সমাবেশে ছিলেন আপনাদের সকলকে ধন্যবাদ।
জানাই। এবং এইখান থেকে আমরা চলে দেখেছিলাম, আমরা মিছিল করে আদালত ভবনে যাবো ইনশাল্লাহ।
এগিয়ে চলে আমরা আছি তোমার দলে। রফিক ভাই এগিয়ে চলে, আমরা আছি তোমার সাথে।
আমরা আমরা আপনাদের সামনে যে সকল কর্মসূচি ঘোষণা করেছি, এ পর্যায়ে আমরা যে সকল নেতৃবৃন্দ গিয়েছিলাম ভিতরে, আমরা তাদের কথা শুনবো, তাদের কথা শুনবো, তারা কি বলতে চাই। এভাবে যদি চলতে থাকে, কথা শোনেন, এভাবে চলতে থাকলে আমাদের দাবির প্রক্রিয়া লম্বা হবে। যে কোনো যদি না মানেন তাহলে দাবির প্রক্রিয়া লম্বা হবে। এ পর্যায়ে আন্দোলন পরিচালনা কমিটির সম্মানিত আহ্বায়ক আপনাদের সামনে কিছু বলবেন।
ধন্যবাদ। আমি আমি সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি যে উনি আমাদের এই পর্যন্ত আসার তৌফিক দান করছে, সেই জন্য আমরা সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে বলতে চাই, আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ মনে করি আমাদের সাথে যতগুলো প্রতিষ্ঠান এই মুহূর্তে যুক্ত আছেন, সবগুলা প্রতিষ্ঠানের ধৈর্য এবং নিষ্ঠা আমাদের সাথে আছে। এবং আপনারা জানেন আমাদের সংগ্রামী সভাপতি আপনাদেরকে কিন্তু বলেছে যে আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে। এবং আমি বিভিন্ন প্রতিষ্ঠানের যারা সহকর্মী এখানে এসেছেন, অনেক কষ্ট করছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবং আপনারা আমাদের এই সংগ্রামের জন্য অত্যন্ত বিনয় হয়ে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছেন। এবং এই মুহূর্তে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যারা আসছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা আগামী তো রফিক ভাই বলে দিয়েছে, আমরা মাত্র আর সাতটা দিন যদি কষ্ট করতে পারি আমাদের দাবি বাস্তবায়ন হবে, এইটা সুনিশ্চিত, এইটাতে কোনো ভুল নাই। আমরা এখন পর্যন্ত যতদূর জায়গাতে গিয়েছি, আপনারা আপনাদের কাছে বলতে চাই, ফতুল্লা জায়গাতেও আমাদের দাবিটা অত্যন্ত যৌক্তিক একটা দাবি পর্যায়ক্রমে তাদের ফার্স্ট প্রায়োরিটিতে রেখেছেন। এবং আমরা বিশ্বাস করি বাংলাদেশের নির্যাতিত, নিপীড়িত, আউটসোর্সিং, টেলিবেসিক এবং প্রকল্প কর্মরত সকল ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা প্রতিদিন আমাদের এই অবস্থান কর্মসূচিতে আপনারা প্রতিদিন আপনাদের সহানুভূতিশীল আচরণ দিয়ে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করবেন।
তাই আমি আজকের মতো এই বিক্ষোভ মিছিলটা সমাপ্ত করব এবং আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আমরা সারিবদ্ধভাবে এইখান থেকে মিছিল নিয়ে সদর ভবনে যাব। আমরা সবাই ওইখানে গিয়ে পরবর্তী কর্মসূচি ঘোষণা করবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ফিনিশ দিব, ফিনিশ।
ভাইজান, পানিতে ফেলেন না।